মাখিয়ে মশলা দিয়ে পানি দিয়ে জাল দিয়ে এই অবধি করেছি। এবারে কাঁচকলাটাও ভাজা হয়ে গেছে, এই দেখুন দারুণ। আর কড়াইটা চেঞ্জ করে দিছি কারণ এটা একটু। আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my kitchen. আজ একটা স্বাস্থ্যকরী রান্না নিয়ে আসছি। তো কি রান্না করি দেখে বুঝে গেছেন, কাঁচকলা দিয়ে মাগুর মাছের ঝোল রান্না করবো। তো চলুন কাটাকাটি প্রস্তুত প্রণালী দেখে নেই, আশা করি ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, এই যে কলাগুলো এখন কেটে নেব। আর এই কলা কাটার আগে একটা টিপস, এরকম পানি নেব, পানির ভিতরে হলুদ দিয়ে নেব, তাহলে কলা কাটার পরে কষ যে আঠালো কালো এটা থাকবে না। বিসমিল্লাহ, এভাবে করে কেটে নেব। এইটা বাচ্চা বয়স্ক সব বয়সের মানুষ খেতে পারবে, এটা স্বাস্থ্যসম্মত। কাঁচকলা শিং মাগুরের ঝোল একদম স্বাস্থ্যসম্মত, হালকা মশলায়, এটা বেশি মশলাও দেওয়া যাবে না। ব্যাস, এই যে কেটে নিলাম। এই একটু মোটা করে কাটবো কারণ মাছের সঙ্গে দিব। এই এবারে হাতটা ভিজিয়ে নেব, তাহলে আর কালো হবে না। হুম, মনটি সোনা, যখন আমি কাজ করি আমার ছোট ছেলে মন্টি সোনা মানে বিড়াল সোনা, যখন আমি কাজ করি সব সময় আমার পাশে পাশে থাকে। কি আর বলবো, পশু হলেও সে মানুষ। হুম, এইভাবে সব কাঁচকলাগুলো কেটে নেব। আজকেও আমাদের অতিথি আছে, অতিথি আপ্যায়নে কাঁচকলা মাগুর মাছের ঝোল রান্না করতেছি, আর সঙ্গে করলা ভাজা আছে, আরো টুকটাক আছে। তো আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার প্রতিদিনের কাজকর্ম। ভালো লাগলে একটা লাইক দিয়েন, পাশে থাকবেন, কমেন্টস করবেন। তো রান্নায় চলে যাই, কেটে অপেক্ষা করুন।
ভিউয়ার্স, এই দেখুন কাঁচকলাগুলো এভাবে সব কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি হলুদ দিয়ে, কোনো রকম কালো আঠালোগুলো নেই, ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এবারে এই যে শিং মাগুর দুই রকম মাছ মিলিয়ে নিয়েছি, এইটা দিয়ে ওই মাছটা রান্না করব। তার জন্য আগে মাছটাকে কি করব, এই যে স্বাদ মতো লবণ দিলাম, মরিচ পাউডার দিলাম একটু, ধনিয়া পাউডার দিলাম, হলুদ পাউডার, জিরা পাউডার, ব্যাস দিয়ে সামান্য তেল দিয়ে দিচ্ছি। এবারে পানি দেব। আর এইভাবে মাছ রান্না করলে পুষ্টিগুণ ঠিকঠাক পাওয়া যায়। এভাবে জাল দিয়ে জাল দিয়ে মাছটাকে পানি শুকিয়ে হালকা করে নেব। তারপরে আবার কাঁচকলা দিয়ে আবার রান্না করব। একই মাছ দুইবার রান্না করব। তো এটা হতে থাক, ফিরে আসছি আবার ওই কাঁচকলাটা ইয়া নিয়ে, রান্নাটা নিয়ে। মাছ তো রান্না করতেছি প্রিয় ভিউয়ার্স, একবার প্রথম। এবার এর সবজি যে দিয়ে রান্না করব তার জন্য সবজিটা আগে রান্না বসিয়ে দেব। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। একটু তেলের উপরে লবণ দিয়ে দেই, তাহলে ভাজাভাজি করলে আর লাগবে না। এখন যে কাঁচকলাটা ধুয়ে রেখেছি এটা দিয়ে দেব। ভেজে নেব কলাটা। এই যে প্রিয় ভিউয়ার্স, মাগুর মাছ একবার তো রান্না করলাম, এই যে মাখিয়ে মশলা দিয়ে পানি দিয়ে জাল দিয়ে এই অবধি করেছি। এবারে কাঁচকলাটাও ভাজা হয়ে গেছে, এই দেখুন দারুণ। আর কড়াইটা চেঞ্জ করে দিছি, কারণ এটা একটু তেল তেলে ওইটা লেগে যাচ্ছিল। লোহার কড়াইয়ে ভাজাভাজির জন্য উত্তম, স্বাস্থ্যসম্মত হয় রান্না খাওয়া দাওয়া, কিন্তু আমরা তো তা ভাবি না, অন্য ভাবি। যাই হোক, এইটা ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। সবগুলো উঠিয়ে নেই। আর পানসে তরকারি কাঁচকলা, এটা যদি ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগে। সবসময় পানসে তরকারিগুলো ভেজে রান্না করলে খেতে বেশি সুস্বাদু হয়, যেমন কাঁচকলা, মূলা, জালি কুমড়া, লাউ, যেগুলি আমরা মাছ দিয়ে ভাজা খাই। তো উঠিয়ে নিলাম সবগুলো। এবারে আর একটু তেল কড়াইয়ে দিয়ে দিচ্ছি।
এখন পেঁয়াজ দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এই যে মাছে মশলা দিয়ে জাল দিয়েছি, এই মশলাটা দিয়ে দেব। আলাদা কোনো রকম আর মশলা ব্যবহার করব না। এই রকম রান্না করে মাছ খেলে সবজি দিয়ে অসম্ভব সুস্বাদু হয় প্রিয় ভিউয়ার্স। এইটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে পেঁয়াজের সঙ্গে, আর অলরেডি তো জাল পেয়ে ঝোলের সঙ্গে মশলা এমনি কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে দিয়ে দেব পরিমাণ মতো পানি। লোহার কড়াইতে মশলা কাঁচকলা ভেজে নিয়েছি। এবারে কিন্তু কষানোর পরে ঝোল দেওয়ার পরে কড়াই চেঞ্জ করে নেব, না হলে তরকারি কালো হয়ে যায়। সেক্ষেত্রে খেতে এবং ভালো লাগলেও দেখতে সৌন্দর্য লাগবে না। এখন আমি পাল্টে নেব আগের কড়াইটায়। এই যে পাল্টে নিলাম। এবার জাল পেয়ে ঝোলটা ফুটে আসুক, তারপরে আবার যা করব।
প্রিয় ভিউয়ার, রান্না বান্না তোড়জোড় চলছে। এগারোটায় রান্নার কাছে আসছি, কিন্তু রাঁধতে রাঁধতে চারটা বেজে গেছে। মনে হঠাৎ কষ্ট লাগছে, তাই দেরি করে রান্না করতেছি।
এই যে করলা আলু ভাজা করতেছি, আর সেই কাঁচকলার ঝোল ফুটে গেছে। এবারে কলা দিয়ে দেব। ভেজে রাখা কলাগুলো দিয়ে দিচ্ছি। এবারে জাল পেয়ে আর একটু ঝোল কমুক, তারপরে ওই সেই রান্না করা মাছটা আবার এর উপর দিয়ে দেব। হয়ে গেছে, কিছুটা ঝোল টেনে নিয়েছে কাঁচকলা। এবারে সেই রান্না করা মাছটা দিয়ে দেব। প্রিয় ভিউয়ার্স, এইটা যশোরের আঞ্চলিক রান্না, এইভাবে এরা মাছ সবজি রান্না করে। তো আমি অনেক সময় খেয়েছি, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই, আমি শেয়ার করে দিলাম। এই সবজিটার পুষ্টিগুণ ঠিকঠাক থাকবে, স্বাস্থ্যসম্মত, মশলা কম।
আর খেতেও খুব সুস্বাদু হয়। উপর দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট মাঝারি আছে। হতে থাক, ফিরে আসছি পাঁচ মিনিট পরে। এই মাছে খুব ডিম হয়েছে, তো ডিমটাও আমি দিয়ে দেবো এভাবে পাশ দিয়ে, কারণ এটা আলাদা ভাজতেও হবে না, জাল দিতেও হবে না, এটা এমনিতেই হয়ে যাবে। আবার ঢাকা দিয়ে রেখে দেই। প্রিয় ভিউয়ার্স, পাঁচ ছয় মিনিট জাল দিয়ে নিয়েছি। এই দেখুন পাতলা পাতলা ঝোল মাছের কাঁচকলা দিয়ে হয়ে গেছে। এখন নামিয়ে নেব। আর এরকম ঝোল না রাখলে খেতে ভালো লাগবে না। তো ফিরে আসছি আবার খাওয়ায়।
খেতে আর পারলাম না, জরুরি একটু বাইরে যেতে হবে। এই দেখুন রান্না করেছি মাগুর মাছ দিয়ে কাঁচকলার, অসাধারণ টেস্ট এবং খুবই স্বাস্থ্যসম্মত, হালকা মশলা, আর তার সঙ্গে করলা ভাজা করেছি। আজকে দুইটা খাবারই স্বাস্থ্যসম্মত। আমার বাসায় অতিথি আছে, এরা খাবে এরকম খাওয়া দাওয়া। তো আজকের রান্না খাওয়া দাওয়া ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্টস করবেন কার কেমন এরকম রান্না খাওয়া দাওয়া ভালো লাগে, কার অঞ্চলের রান্না কীরকম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।